রেশন নিয়ে বিরাট আপডেট দিল খাদ্য দপ্তর। খাদ্য দপ্তর মনে করছেন যে অনেকেই রেশন পাচ্ছেন না, রেশন থেকে বঞ্চিত হচ্ছেন। কিরকম লোকজন? যারা হয়তো বয়স্ক ব্যক্তি, তাদের আঙুলের ছাপ অথবা চোখের মণি কিছুই মিলছে না, এমনকি একলা একলা হয়েও অনেকগুলো কার্ড রয়েছে, আর এই কারণে অনেক দিন থেকেই তাহারা রেশন তুলতে পারছেন না বা রেশন তুলছেন না। এর জন্য খাদ্য দপ্তর রেশন কার্ডগুলোকে ব্লক করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। রেশন কার্ডগুলো যেহেতু ছ মাস বা তিন মাস বা চার মাস ধরে অনেকজন যেহেতু রেশন তুলেননি, কেন তুলেননি? তাহাদের আঙ্গুলের ছাপ মেলেনি, চোখের মনিও মেলেনি, এই কারণে রেশন থেকে তাহারা বঞ্চিত হচ্ছেন। তাহারা যাতে রেশন থেকে বঞ্চিত না হন তার জন্য খাদ্য দপ্তর নতুন নির্দেশিকা জারি করেছেন, এমনকি এক প্রতিবেদন প্রকাশিত হয়েছে এই নিয়ে। কি বলা হয়েছে খাদ্য দপ্তরের তরফ থেকে তা জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। দেখুন, প্রতিবেদনে বলা হয়েছে আধার কার্ড বায়োমেট্রিক সমস্যা থাকলেও মিলবে রেশন, অর্থাৎ যদি আঙুলের ছাপ না মিলে তাও মিলবে রেশন, কড়া নির্দেশ খাদ্য দপ্তরের। আরও কি না, রেশনে ই কেওয়াইসি সমস্যার জেরে বায়োমেট্রিক নিয়ে বেশ কিছু ক্ষেত্রে অভিযোগ সামনে এসেছে। বহু ক্ষেত্রে আঙুলের ছাপ, চোখের মণি সবই মিলছে না, তাতে বৈধ গ্রাহকদের অনেকেরই রেশন পেতে সমস্যা হচ্ছে বলে অভিযোগও উঠেছে। কিন্তু পরিস্থিতি খতিয়ে দেখে এ বিষয়ে মানবিক সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। খাদ্য দপ্তরের স্পষ্ট নির্দেশ, এসব গ্রাহকদের কোনোভাবেই রেশন পাওয়া থেকে বঞ্চিত করা যাবে না, তবে সেক্ষেত্রে রেশন কার্ডের বৈধতা খতিয়ে দেখা হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আধার কার্ড না থাকাতেও বায়োমেট্রিক নিয়ে সমস্যায় পড়েছেন রেশন গ্রাহকরা। সেই অভিযোগ খাদ্য দপ্তরের কাছে পৌঁছে গেছে। তার জন্য রেশন দোকানে গিয়ে যাবতীয় অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত জেলা শাসককে। শুধু তাই নয়, অভিযোগ খতিয়ে দেখে একত্রিশে আগস্টের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। নির্দেশে জানানো হয়েছে কোন কোন এলাকায় কতজন গ্রাহক আধার সমস্যার কারণে রেশন থেকে বঞ্চিত হচ্ছেন, এই ঘটনার সঙ্গে মিল দেখাতে হবে। অর্থাৎ কোন কোন এলাকায় রেশন গ্রাহকরা এই বায়োমেট্রিক সমস্যার কারণে রেশন নিতে পারছেন না, সেগুলো তাদেরকে দেখতে বলেছে, এমনকি খতিয়ে দেখে যাতে তাহারা রেশন পায় সে ব্যবস্থা নিতে বলছে। রেশন থেকে বঞ্চিত হচ্ছেন এই ঘটনার সঙ্গে কোনো রেশনিং অফিসার বা রেশন ডিলার জড়িত থাকলে তার বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা হলে কি ব্যবস্থা হয়েছে তার বিস্তারিত রিপোর্ট চাওয়া হয়েছে। অর্থাৎ ration কার্ডধারী যারা রয়েছে, যাদের আঙুলের ছাপ মিলে না, তাদেরকেও রেশন দিতে হবে, এমনই দাবি করেছেন খাদ্য দপ্তর। খাদ্য দপ্তরের দাবি, এই মুহূর্তে আটানব্বই শতাংশ গ্রাহক বায়োমেট্রিক পদ্ধতিতে রেশন পান। তারপরেও বেশ কিছু ক্ষেত্রে আধার নিয়ে গোলযোগের অভিযোগ এসেছে। সাম্প্রতিক নির্দেশিকায় দপ্তর জানিয়েছে, অভিযোগ যত কমেই থাকুক, কোনো গ্রাহক যাতে রেশন থেকে বঞ্চিত না হন তা নিশ্চিত করতেই হবে। রাজ্য সরকার সমস্ত রাজ্যবাসীর জন্য বিনামূল্যে রেশন দিয়ে থাকে। এই নাগরিক পরিষেবা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে বাড়তি দায়িত্ব নিতে হবে রেশন বন্টন ব্যবস্থার সঙ্গে যুক্ত সকলকে। অর্থাৎ রেশন ডিলারদেরকেও বলা হয়েছে যে তাহারা যেন খতিয়ে দেখে যাদের বায়োমেট্রিক সমস্যার কারণে রেশন পাচ্ছেন না, তাদের যেন একটি লিস্ট তৈরি করেন আর তাদেরকে যাতে রেশন দেওয়া হয়, রেশন ব্যবস্থা থেকে কেউই যেন বঞ্চিত না হয়। তবে তাদের ক্ষেত্রে কার্ড ঠিক কিনা সেটা অবশ্যই যাচাই করে নিতে হবে যে কার্ডগুলো তাদের সমস্তই নিজেদের কিনা বা কোনো ভুয়ো কার্ড নয়, এটা আগে নির্দিষ্ট করে নিতে হবে, তারপরেই রেশন দিতে হবে। তাহলে এই প্রতিবেদন থেকে আপনারা বুঝে গিয়েছেন এতক্ষণে যে যাদের এই রেশন তোলার সময় সমস্যা দেখা দিত, আঙুলের ছাপ মিলত না, বৃদ্ধ ব্যক্তি অনেকেই রয়েছে, অনেকের এমনিতেও আঙুলের ছাপ মিলত না, আবার চোখের মণির যে ছবি সেটাও মিলত না, তাই অনেকদিন ধরেই রেশন তুলতেন না। সে কারণে খাদ্য দপ্তর কিছু রেশন গ্রাহকের রেশন কার্ডও ব্লক করে দিয়েছিলেন ইতিমধ্যে। সেগুলো যাতে ব্লক না থাকে, অ্যাক্টিভ থাকে রেশন কার্ডগুলো, এমনকি তাহারা যাতে রেশন পান সেদিকেই ভেবে খাদ্য দপ্তর এই ব্যবস্থা নিয়েছে। এমনকি অনেক ক্ষেত্রে অনেক ব্যক্তির আগেকার যাদের বৃদ্ধ ব্যক্তি রয়েছে তাদের অনেকেরই আধার কার্ডও নেই, তাহলে সেই কারণেই তাহারা রেশন পেতেন না। যদি এইরকম কোনো ব্যক্তি থাকে আর গ্রাহক সত্যিই একজন রেশন গ্রাহক হন আর তার আধার নেই, তবুও তিনি রেশন পাবেন, এটাই খাদ্য দপ্তর জানিয়েছেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আর অল অপশানটা অন করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন।